হ্যালো বন্ধু, এই গরমে খুবই কম মশলায় এই পাবদা মাছের রেসিপিটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। কাঁচামরিচ চিরা আর কালো জিরা ফোড়ন দিয়ে খুবই অল্প মশলায় এই রেসিপিটা তৈরি করেছি, অবশ্যই আপনারা দেখতে থাকুন। পাবদা মাছ, এজন্য ফ্রেশ পাবদা মাছকে আমি কেটে ধুয়ে নিয়েছি, আর কিছু সবজি লাগবে এজন্য সবজিগুলো আমি নিয়ে নিয়েছি। আর এটা গরমকালে খুবই ভালো লাগে, খুব কম মশলা দিয়ে রান্না এজন্য। আর এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, আলু, পটল আর সজনে ডাঁটা কিউব কিউব করে মিষ্টি কুমড়াগুলোকে কেটে নিয়েছি। আর এরকমভাবে পটল আর আলুগুলোকেও কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিভাবে আমি কেটে নিয়েছি। তো এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে আমি মাছকে নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি মাছ ভাজার জন্য। ফ্রাই প্যানে তেল গরম হয়ে মাছগুলোকে ভালোভাবে আমি ভেজে নিব। এই মাছগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে মাছ ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, কালো জিরা ফোড়ন আর কাঁচামরিচ চিরা, সাথে কিছু দারচিনি, অল্প পরিমাণ দারচিনি। আর কোনো মশলাই আমি এখানে দিলাম না, ফোড়নে এগুলোই শুধু দিয়ে দিলাম। ভালোভাবে ফোড়নের মশলাগুলো ফুটে উঠলে এরপর দিয়ে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা অল্প কিছু আলু, অল্প কিছু মিষ্টি কুমড়া, পটল আর সজনে ডাঁটা। আপনারা এই গরমে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হলুদ গুঁড়ো অল্প পরিমাণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটু ভালো করে লাল লাল করে একটু ভেজে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা টাইপের করে নিব। আর এই গরমে এই রান্নাটা খেলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর স্বাস্থ্যের জন্য এই সবজির পাতলা ঝোলটা পাতলা মাছ দিয়ে খুবই ভালো লাগে, আর কম মশলায় গরমের জন্য খুবই উপকারী। আর এখানে দিয়ে দিয়েছি আদা জিরা পেস্টটা, অল্প পরিমাণ বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। তারপর অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতন জল অ্যাড করে দিব। ভালোভাবে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর আমাদের নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। পরিমাণ মতন এখানে জল দিয়ে দিলাম, ভালোভাবে কষানো হয়ে গেছে। জলটা দেওয়ার পরে ভালোভাবে ফুটে উঠেছে ঝোলের জন্য। আর ভালোভাবে ফোটার পরে এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ভালোভাবে ফুটিয়ে নিব। নেওয়ার পরে এটাকে আমি একটি পাত্রে পরিবেশনের জন্য নামিয়ে নিব। খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর এই রেসিপিটা অবশ্যই গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।